আবু তহা আদনান এবং তার ওয়াইফের সাথে যে বিষয়টি নিয়ে ইতিমধ্যে দ্বন্দ্ব চলতেছে আপনারা দেখেছেন, যেটা নিয়ে নেটিজেনদের মধ্যে ব্যাপক পরিমাণ প্রতিক্রিয়া বিরাজ করছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কাছে কিংবা দূর দেশ এবং প্রবাস গোটা বিশ্ব জুড়ে যে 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 প্রান্ত থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সাম্প্রতিক আবু তহা আদনান যে ইস্যুটি ইতিমধ্যে ব্যাপক পরিমাণে আলোচনা এবং সমালোচনার জন্ম দিয়েছে, আবু তহা আদনান যাকে আমরা মনে প্রাণে ভালোবাসি, আবু তহা আদনান নামটি কারো কাছে ভালোবাসার, কারো কাছে বিরক্তিকর, কারো কারো কাছে সমালোচনার। আবু তহা আদনান এবং তার ওয়াইফের সাথে যে বিষয়টি নিয়ে ইতিমধ্যে দ্বন্দ্ব চলতেছে আপনারা দেখেছেন, যেটা নিয়ে নেটিজেনদের মধ্যে ব্যাপক পরিমাণ প্রতিক্রিয়া বিরাজ করছে। কি কারণে? আলেমদের থেকে আমরা অনেক কিছু আশা করি, কিন্তু আজ তাদের মাধ্যমে যা প্রকাশিত হচ্ছে যেটা জনমনে বিভ্রান্তির সৃষ্টি করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এই জন্য বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জতানিবু কাসীরাম মিনাজ যন ইন্না বা'দায যন্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু। তোমরা মানুষের প্রতি কুধারণা থেকে বিরত থাকো। কারণ কি? সমস্ত অন্যায়ের মূল হচ্ছে কুধারণা। আবু তহা আদনানকে নিয়ে আপনার অ্যালার্জি থাকতে পারে, আপনার মন্তব্য থাকতে পারে, তাই বলে তার মুখ থেকে আপনি কোনো কথা না শুনে তার ওয়াইফের কথাকে দিয়ে আপনি বিবেচনা করতে পারেন না, এটা আপনার রাইটস নেই। এবং আমাদের সব সময় অন্যের প্রতি আমরা সবচেয়ে বেশি ভেবে থাকি, এটা আমাদের মস্ত বড় চূড়ান্ত পর্যায়ের একটি ভুল। কি কারণে? নিজের দোষে অন্যের দোষী চাই না নিজের দিকে, নিজের দিকে জানি কাদা তাকাই অন্যদিকে। কেন ভাই? আপনার আমার নিজের জীবনই হচ্ছে ভুলে ভরা, তথাপিও কেন আমরা অন্যের দিকে তাকাই? কি কারণে বলুন তো? এই জন্য বুদ্ধিমান তারাই যারা অন্যকে নিয়ে চিন্তা না করে নিজেকে নিয়ে ভাবে, নিজেকে নিয়ে চিন্তা করে, নিজেকে নিয়ে চিন্তা করুন। আমি অন্যের দিকে তাকাবো সেই সময় কি আমার আছে? আসুন এটা পরিহার করে আমরা আমাদের নিজেদের জীবনটাকে সমস্ত অন্যায় কাজ থেকে বিরত রেখে উজ্জ্বল করি। নিজের দোষে অন্যের দোষী চাই না নিজের দিকে, নিজের দিকে জানি কাদা তাকাই অন্যদিকে। কেন ভাই? আপনার আমার নিজের জীবনই হচ্ছে ভুলে ভরা, তথাপিও কেন আমরা অন্যের দিকে তাকাই? কি কারণে বলুন তো? এই জন্য বুদ্ধিমান তারাই যারা অন্যকে নিয়ে চিন্তা না করে নিজেকে নিয়ে ভাবে, নিজেকে নিয়ে চিন্তা করে, নিজেকে নিয়ে চিন্তা করুন। আমি অন্যের দিকে তাকাবো সেই সময় কি আমার আছে? আসুন এটা পরিহার করে আমরা আমাদের নিজেদের জীবনটাকে সমস্ত অন্যায় কাজ থেকে বিরত রেখে উজ্জ্বল করি।